রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দা, আমার মুয়াজ্জিনের মাধ্যমে তোরে ফজরে আমি ডাক দিয়েছিলাম, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। হে বান্দা, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ উত্তম, নামাজের দিকে যাও। বান্দা, তুমি আমার কলে সাড়া দেও নাই, তোমার প্রেমিকা মিস কল দিছে, আমি আল্লাহ কোনোদিন মিস কল দিই না, সরাসরি বান্দা তোরে কল দিয়েছিলাম ফজরে, তুমি আমার কল রিসিভ করো নাই। জোহরে আবার কল দিয়েছি, তুমি আমার কল রিসিভ করো নাই। না রিসিভ করিয়া কুদাল আর বস্তা নিয়ে তুমি ক্ষেত খামারে চলে গেছো, আমার কল রিসিভ করো নাই। আসরে আবার আমি আল্লাহ কল দিয়েছিলাম, হাইয়া আলাস সালাহ বলে কল দিয়েছিলাম, মাগরিবে আবার কল দিয়েছিলাম, তুমি ধরো নাই। এশা আবার কল দিয়েছি, ধরো নাই। এভাবে একদিন দুই দিন আমি কল দিতে থাকি, তুমি আমার কলটা ধরো না। বান্দা, একদিন আর দুই দিন না, এক মাস আর দুই মাস না, 3 মাস আর 6 মাস না, আমি আল্লাহ তোমাকে কল দিতেছি, দিতে দিতে তোমার বয়স 60 আর 70 হয়ে গেছে। আমি আল্লাহ তোমাকে একদিনের জন্য কল দেওয়া বন্ধ করি নাই। কিন্তু দুনিয়ার প্রেমিকরে একবার দুইবার মিস কল দিলে কল ব্যাক না করলে পরে বলে, তোমার মতো বন্ধু আমার দরকার নাই, কলেজে তোমার মতো বন্ধুর আমার অভাব নাই, ঠিক কি না? আল্লাহ বলে, বান্দা, আমি তোমাকে বারবার কল দিয়েছি, বছরের পর বছর কল দিয়েছি, তুমি আমার কল ধরো নাই, তুমি আমার কল রিসিভ করো নাই। 70 বছর হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে, কল দিতে দিতে হঠাৎ করে ভুলবশত একদিন তুমি আমার কলটা রিসিভ করছো, রিসিভ করিয়া কোনো না কোনো খাতিরে তুমি রিসিভ করে হঠাৎ করে আমার কলটা রিসিভ করিয়া আমারে আল্লাহ বইলা স্বীকৃতি দিছ, আল্লাহ বইলা স্বীকৃতি দিয়ে আমার কুদরতে কদমে আইসা একটা সেজদা দিছ। আমি আল্লাহ অভিমান করি নাই, আমি আল্লাহ রাগ করি নাই, আমি আল্লাহ গুসা করি নাই। মুহূর্তের ভিতরে আমি তোমার কলটা রিসিভ করিয়া বান্দা তোমারে জানায়া দিলাম, এই যে 70 বছর কল দিলাম, একদিনও রিসিভ করলা না বান্দা, তোমার প্রতি আমার কোনো রাগ নাই, গুসা নাই। এই যে একবার তুমি আমার কলে সাড়া দিছো, তোমার কলটা রিসিভ করে বান্দা তোমার 70 বছরের জীবনের গুনাহ মাফ করে দিলাম।